হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছো। আমার একটি নতুন রান্নার রেসিপিতে সবাইকে welcome. আজকের রেসিপি হলো মুসুর ডালের পকোড়ার সবজি। মুসুর ডালের পকোড়ার সবজিটা তৈরি করার জন্য আমি প্রথমে এখানে মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম। এরপর এখানে মুসুর ডালটা আমি মিক্সিতে বেটে নিলাম। এরপর এখানটায় পরিমাণ মতো পেঁয়াজের কুচি, লঙ্কার টুকরো এবং লবণ আর হলুদ মিক্সড করে এটাকে ভালো করে পেস্টটা ভালো করে বানিয়ে নিব। মুসুর ডালের এই সুন্দর পকোড়া রেসিপিটা আপনারা বাড়িতে খুব সহজে তৈরি করতে পারবেন। তো আমি এখানে উনুনে আগুন জ্বালিয়ে নিলাম। এরপর আমি এখানটায় কড়াইটা চাপিয়ে দিব আর পকোড়াগুলোকে এখানটায় ভেজে নেব। মুসুর ডালের এই সুন্দর পকোড়া রেসিপিটা কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর লাগে, আর আপনারা বাড়িতে কিন্তু খুব সহজেই এটা তৈরি করতে পারবেন। তো এরপর আমি এখানে কড়াই চাপিয়ে দিয়েছি। এরপর আমি কড়াইটা গরম হয়ে গেছে এবং কড়াইয়ের মধ্যে তেলটা পরিমাণ মতো দিয়ে দিলাম। আর এদিকে তেল গরম হয়ে এসেছিলো। এরপর পকোড়াগুলোকে এইভাবে এক এক করে দিয়ে দেবো আর এইভাবে সুন্দর করে পকোড়াগুলোকে আমি ভেজে নেব। পকোড়াগুলোকে একটু কড়া করেই ভেজে নেব, কেননা যেহেতু এটা সবজি বানাবো তাই একটু কড়া করে ভেজে নেওয়া ভালো, কেননা পরে না হলে এটা নরম হয়ে ভেঙে যাবে। তাই এটা কড়া করে ভেজে নিতে হবে, নরম হয়ে গেলে কিন্তু হবে না। মুসুর ডালে পকোড়াগুলো কীভাবে খুন্তির সাহায্যে আমি এখানে উল্টে পাল্টে নিচ্ছি যাতে এটা ভালো করে কড়া করে ভাজা হয় আর ভিতরে যাতে কাঁচা না থাকে। ভিতরে কাঁচা থাকলে কিন্তু এটা পরে নরম হয়ে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি মুসুর ডালের পকোড়াগুলোকে ভালোভাবে উল্টে পাল্টে ভাজা করে নিচ্ছিলাম যাতে ভিতরেও সঠিকভাবে ভাজা হয়। আর এরপর আমি সবজিটা তৈরি করার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর এখানে ফোড়নের মধ্যে আমি পাঁচফোড়ন দিলাম আর একটু পেঁয়াজ দিয়ে দিলাম। আর এটাকে ভালো করে ভাজা করে নেওয়ার পর আমি এখানটায় আলুর পিস কয়েকটা কেটে রেখেছিলাম, সে আলুগুলোকে আমি এখানটায় দিয়ে দিব। এই আলুগুলোকে এখানে দিয়ে দেওয়ার পর আলুগুলোকে ভালো করে এখানে ভাজা করে নিব। আর এখানটায় আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর লবণ পরিমাণ মতো অ্যাড করে নিয়ে এটাকে ভালো করে ভাজা করে নিব। আর আলুটাকে একটু ভালো করে ভাজা করে নিতে হবে, তা না হলে কিন্তু পরে সেদ্ধ হতে চায় না। এরপর আমি এখানটায় মশলা অ্যাড করে নিলাম। মশলার মধ্যে আমি দিয়েছিলাম এখানটায় জিরা বাটা আর লঙ্কা বাটা। এটাকে দেওয়ার পর ভালো করে মশলাটাও আমি ভেজে নিলাম। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি এখানে দু কাপের মতো আমি জল অ্যাড করে দিয়েছিলাম যাতে ভালো করে আলুগুলো সেদ্ধ হয়। জলটা অ্যাড করার পর আমি প্রায় সাত মিনিটের মতো এখানে ফুটিয়ে নিয়েছিলাম যাতে আলুটা ভালো করে এখানে সেদ্ধ হয়ে যায়। আর জলটা এখানে ভালো করে ফুটিয়ে আসলে সবজির যে ঝোলটা হয়েছিল সেটা ভালো করে এখানে ফুটিয়ে নেব। আর যখন প্রায় ফুটিয়ে আসবে আমি তারপর এখানটায় এক এক করে আগে থেকে ভেজে রাখা আমি পকোড়ার যে পিসগুলো রয়েছে সেটা আমি এখানটায় অ্যাড করে দেবো। পকোড়াগুলোকে আমি এক এক করে অ্যাড করে নেওয়ার পর আমি প্রায় দু মিনিটের মতো আমি এখানটায় আরেকটু ভাপিয়ে নিয়েছিলাম, কেননা বেশিক্ষণ এভাবে ভাপালে আবার নরম হয়ে যেতে পারে। তো দেখতেই পাচ্ছ এখানটা পকোড়া সবজি প্রায় রেডি। তো সবজিটা নামানোর আগে আমি সবজিটার মধ্যে একটু গরম মশলার পাউডার আমি এখানটা অ্যাড করে দিয়েছিলাম যাতে সবজিটার স্মেলটা একটু ভালো হয়, খেতে যাতে একটু টেস্টি হয়। তো এখানটায় আমার সবজি মোটামুটি রেডি। আর এরপরে সবজিটা আমার নামিয়ে নেওয়ার পালা। এরপর সবজিটা আমি এখানটায় নামিয়ে নিলাম।
আর আজকের পকোড়ার সবজিটা কিন্তু খেতে ভীষণই ভালো হয়েছিল। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। তো যাই হোক, এরপর দুপুরের লাঞ্চে খাবারটা বেড়ে নেই তাহলে। এখন আমি নিয়ে নিলাম সাদা ভাত আর দুটো পকোড়া নিয়ে নিলাম এখানটায়। আর ছিল আজকে দুপুরের মধ্যে ছিল আলু ভাজা এখানটায় ছিল, আর নিয়ে নিলাম এদিকে পকোড়ার সবজি। আর আজকে দুপুরে লাঞ্চের মধ্যে হয়েছিল মুসুর ডাল, সেটাও নিয়ে নিলাম। তো আজকের পকোড়ার রেসিপিটা তোমাদের কেমন লাগলো সবাই কিন্তু কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। ফিরে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। সবাইকে টাটা।